Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস টুয়েলভ তোমাদের জন্য ABTA টেস্ট পেপারের ভূগোলের আরও দুটি পেজের সমাধান নিয়ে। তো চলো কোন কোন পেজগুলো আজকে সমাধান করবো সেটা তোমাদের দেখিয়ে নিই। তোমরা দেখতে পাচ্ছ যে এতগুলো পেজ আমার সলভ করা হয়ে গেছে। তো আজকে তোমাদের এসি তিনশো দুই এবং এসি তিনশো পনেরো এই দুটি পেজের সমাধান করে দেখাবো। আগের যে পেজগুলো তোমরা এখনও দেখোনি, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নেবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, কারণ অনেক প্রশ্ন আছে যেগুলো তোমাদের একটু করে বুঝিয়েও দিয়েছি, তাই তোমরা যদি স্কিপ করো তাহলে সেগুলো বুঝতে পারবে না। তো চলো দেরি না করে ভিডিওটা আরম্ভ করি এবং তিনশো দুই এবং তিনশো পনেরো পাতায় যে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। তিনশো দুই পেজের প্রথম প্রশ্ন দেখো, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানে শিলাসমূহ চূর্ণবিচূর্ণ হয়ে সেই স্থানে পড়ে থাকে তাকে কি বলে? উত্তর করবে তোমরা আবহবিকার। ঠিক আছে, আর যদি বলতো যে সেই স্থান থেকে অন্য স্তর বাহিত হয় তখন সেটা বলতে তোমরা ক্ষয়ীভবন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে না, সোয়ালহল যে সুড়ঙ্গের দ্বারা যুক্ত থাকে তাকে কি বলে? উত্তর করবে তোমরা পুনর। পরের প্রশ্ন, ভৌমজলের প্রধান উৎস কি? এখানে উত্তর করবে তোমরা বৃষ্টিপাত। আচ্ছা, কস্টিক সোডা ও সোডা অ্যাশ কাঁচামাল হিসেবে ব্যবহার হয় কোন শিল্পে? উত্তর করবে তোমরা কাগজ শিল্পে। পরের প্রশ্ন দেখো কি আছে যে একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম কি? উত্তর করবে তোমরা কচুরিপানা। পরের প্রশ্ন, ক্যালিফোর্নিয়া যে জলবায়ু অঞ্চলে দেখা যায়? তো উত্তর করবে তোমরা ভূমধ্যসাগরীয় জলবায়ু। আচ্ছা, পাদ সমতলীকরণ মতবাদটি প্রথম অবতারণা করেন কে? উত্তর লিখবে তোমরা এলসি কিং। পরের প্রশ্ন, মালভূমির খাড়া ঢালে যে জলনিগম প্রণালী দেখা যায় তাকে কি করবে? উত্তর লিখবে তোমরা সমান্তরাল জলনিগম প্রণালী। পরের প্রশ্ন, একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ দাও। তো এখানে তোমরা উত্তর করবে পর্জল মৃত্তিকা। আচ্ছা, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত যে নামে পরিচিত? ক্যারিবিয়ান সাগরে উত্তর হবে হ্যারিকেন। পরের প্রশ্ন, একটি সাময়িক বায়ুর উদাহরণ দাও। তো এখানে উত্তর করবে তোমরা মৌসুমী বায়ু। পরের প্রশ্ন কি আছে দেখো, বায়ুমণ্ডলের জলীয়বাষ্পের প্রধান উৎস কি? এখানে উত্তর করবে দেখো সমুদ্র জল। ঠিক আছে, জলীয়বাষ্পের প্রধান উৎস সমুদ্র জল, অর্থাৎ কিনা সমুদ্রের জল বা পুকুরের জল, নদীর জল, যে জলই থাকবে সেগুলো থেকে কি হয় যে সূর্যের আলো পড়ে, ফলে সেখান থেকে কি হয় না বাষ্পীভবন হতে বেশি হয়ে জলীয়বাষ্প তৈরি হয়। ওই জন্য জলীয়বাষ্পের প্রধান উৎস কী করবে না যেগুলো জলাধার সেগুলোই। পরের প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক কি? এখানে উত্তর করবে তোমরা মোট অভ্যন্তরীণ উৎপাদন। পরের প্রশ্ন কি আছে দেখো, যে শ্রীলঙ্কায় জীবনবৃক্ষ নামে পরিচিত কি? উত্তর হবে এখানে নারকেল। পরের প্রশ্ন, চীনের ধানের আধার বলা হয় কাকে করবে? এখানে উত্তর করবে তোমরা হুনান প্রদেশকে, এখানে করবে হুনান। পরের প্রশ্ন কি, একটি দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপের নাম। ঠিক আছে, উত্তর করবে তোমরা শিল্প। পরের প্রশ্ন দেখো, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে একটি অগ্রণী রাজ্য, উত্তর করবে পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন কি আছে যে যেসব দেশের জনসংখ্যা পিরামিড ঘণ্টা আকৃতির, উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র ও কানাডা। পরের প্রশ্ন, গ্রাম হলো একটি সুনির্দিষ্ট সীমাযুক্ত ছোট ভূখণ্ড যাকে সরকারি ভাষায় বলে, উত্তর করবে মৌজা। আচ্ছা, পরের প্রশ্ন, পৌরপুঞ্জ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর লিখবে তোমরা প্যাট্রিক গেডেস।
পরের প্রশ্ন দেখো, প্রতিকূল কারণের প্রভাবে মানুষ তার বাসস্থান ছেড়ে যেতে বাধ্য হলে তাকে কি বলে? উত্তর করবে তোমরা পুশ ফ্যাক্টর, ঠিক আছে। আর পুল ফ্যাক্টর কখন হবে? যখন হবে কিনা মানুষ অর্থাৎ অনুকূল কারণ, অর্থাৎ নিজের কারণে বা কোনো ধরো কেউ ধরো কোথাও দূরে চাকরি করে, তাহলে কি চাকরির সূত্রে যখন সে যাতায়াতের অসুবিধার জন্য চাকরির সূত্রে যখন সেখানে গিয়ে থাকতে লাগবে তখন সেটা হবে পুল ফ্যাক্টর, ঠিক আছে। আর পুশ ফ্যাক্টর মানে যখন বাধ্য করা হবে তখন সেটাকে বলা হবে পুশ ফ্যাক্টর। বেশ, পরের প্রশ্ন দেখো কি আছে, যে এসএকিউগুলো প্রথম প্রশ্ন আছে দেখো কি, রাবণ ভাটা কি? তা রাবণ ভাটা উত্তর লিখবে, ছত্তিশগড়ের রায়পুর জেলার মধ্যভাগে সেল দ্বারা গঠিত হামসগুলিকে রাবণ ভাটা বলে। পরের প্রশ্ন হচ্ছে কি, প্রশমিত উপকূল কাকে বলে? উত্তর লিখবে, যে উপকূল উত্থান বা নিমজ্জন ছাড়া অন্য কোনো কারণে প্রধানত অবক্ষেপ সঞ্চয়ের ফলে গড়ে ওঠে তাকে প্রশমিত বা নিরপেক্ষ উপকূল বলে। উদাহরণ হিসেবে বলতে পারো ভারতের ব্যারেন, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে কি, অ্যাকুইফার কাকে বলে? তো লিখবে যে ভূতাত্ত্বিক স্তরের মধ্য দিয়ে জল প্রবাহিত হয়ে প্রবেশ্য শিলাস্তরে জলের ভাণ্ডারূপে অবস্থান করে তাকে অ্যাকুইফার বলে। পরের প্রশ্ন হচ্ছে কি, রেগোলিথ কাকে বলে? রেগোলিথ লিখবে তো লিখবে আবহবিকারের ফলে ভূপৃষ্ঠের উপর সৃষ্ট শিথিল শিলাচূর্ণকে রেগোলিথ বলে। পরের প্রশ্ন হচ্ছে কি, নদীগ্রাস কি? লিখবে পাশাপাশি অবস্থিত দুটি পৃথক জলনিগম প্রণালীর মধ্যে দুটি নদীর মধ্যে মিলন ঘটলে উভয় নদীর জল যখন একটি নদী খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন তাকে নদীগ্রাস বলে। পরের প্রশ্ন হচ্ছে পূর্ববর্তী নদী কাকে বলে? উত্তর লিখবে কি, ভূমির উত্থানের সঙ্গে সামঞ্জস্য ঘটিয়ে যেসব নদী তার আগেকার প্রবাহ পথ বজায় রাখে তাকে বলা হয় পূর্ববর্তী নদী। পরের প্রশ্ন কি, উদ্ধার ও পুনর্বাসন বিপর্যয় ব্যবস্থাপনার কোন পর্যায়ের অন্তর্গত? তো এখানে তোমরা উত্তর করবে বিপর্যয়ের পরবর্তী পর্যায়ের। পরের প্রশ্ন হচ্ছে দেখো, মেঘ ভাঙা বৃষ্টি কি? এই প্রশ্নটা অনেক পেজে বারবার থাকছে, আগেও বলেছি তবে উত্তর বলছি। দেখো, পার্বত্য অঞ্চলে খুব কম সময়ের মধ্যে কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টির ফলে প্রবল বৃষ্টিপাত হলে তাকে মেঘভাঙ্গা বৃষ্টি বলে। পরের প্রশ্ন, সীমান্ত কাকে বলে? উত্তর লিখবে যে সীমারেখা বরাবর উষ্ণ ও শীতল বায়ু পরস্পর পৃথক হয় তাকে বলা হয় সীমান্ত। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে, আইইউসিএন সমীক্ষিত অবিপন্ন প্রাণী তালিকা যে বইয়ে প্রকাশিত হয় তার নাম কি? তো এখানে তোমরা উত্তর লিখবে গ্রিন ডাটা বুক। পরের প্রশ্ন দেখো, আর্দ্র কৃষি কাকে বলে? উত্তর লিখবে বৃষ্টিপাতের উপর নির্ভর করে যে কৃষিকাজ করা হয় তাকে আর্দ্র কৃষি বলে, ঠিক আছে। এই কৃষিকাজ সাধারণত আমাদের ভারতবর্ষে দেখা যায়। পরের প্রশ্ন দেখো কি আছে, শস্য প্রগাঢ়তা কি? উত্তর লিখবে কোনো কৃষিজমি থেকে এক বছরে যতগুলি সংখ্যায় ফসল তোলা সম্ভব হয় তাকে শস্য প্রগাঢ়তা বলে। পরের প্রশ্ন দেখো, তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সংজ্ঞা দাও। উত্তর লিখবে মানুষ যেসব কাজের মাধ্যমে সমাজকে বিভিন্ন পরিষেবা দেয় তাদের একত্রে তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা কার্যকলাপ বলে। পরের প্রশ্ন দেখো, হার্ড প্যান কোন মৃত্তিকায় দেখা যায়? উত্তর লিখবে পর্জল মৃত্তিকায়। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, এনপিকে বলতে কি বোঝায়? তো উত্তর লিখবে উদ্ভিদের বৃদ্ধির ক্ষেত্রে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সবচেয়ে বেশি প্রয়োজনীয় বলে এদের একত্রে এনপিকে বলে। এনপিকে কে অতিমাত্রিক পুষ্টিমৌল বলা হয়, কেমন? আচ্ছা, পরিব্রাজনের দুটি কারণ লেখো, কি লিখবে? এক নাম্বার লিখবে তোমরা কর্মসংস্থান, আর দুই নাম্বার লিখতে পারো রাজনৈতিক অস্থিরতা, এছাড়াও লিখতে পারো শিক্ষা ইত্যাদি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, স্কিওফাইট উদ্ভিদ কাকে বলে? কি লিখবে?
যেসব উদ্ভিদ কম আলোতে বা ছায়াযুক্ত পরিবেশে ভালোভাবে বেঁচে থাকতে পারে তাদের স্কিওফাইট বলে, যেমন উদাহরণ হিসেবে বলা যেতে পারে পান। পরের প্রশ্ন কি আছে দেখো, পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম কি? এটা আগেও এসছে, উত্তর লিখবে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। পরের প্রশ্ন দেখো, ব্রেন ড্রেন কি? উত্তর লিখবে চতুর্থ স্তরের উন্নত মেধাসম্পন্ন কর্মীরা যখন অধিক অর্থ উপার্জনের উদ্দেশ্যে অন্য দেশে চলে যায় তখন তাকে ব্রেন ড্রেন বলা হয়। বেশ, পরের প্রশ্ন, ছত্তিশগড়ের প্রধান লৌহ উত্তোলক অঞ্চলের নাম লেখো, উত্তর লিখবে দাল্লি রাজহারা। পরের প্রশ্ন, বেঙ্গালুরু কী ধরনের শিল্পের জন্য বিখ্যাত? এখানে লিখবে তোমরা বৈদ্যুতিক শিল্পের জন্য। এই গেল তোমাদের তিনশো দুই পেজের উত্তর। এরপরে হচ্ছে যেটা তিনশো পনেরো পেজ, পেজ নাম্বার তিনশো পনেরো। প্রথম প্রশ্ন দেখো, ভূগর্ভে ম্যাগমা মধ্যে সঞ্চিত জলকে কী বলে? উত্তর লিখবে তোমরা উৎসন্দ জল। দু নম্বর হচ্ছে কি ভাদস স্তর হলো কি লিখবে? অসম্পৃক্ত স্তর। তিন নম্বর হচ্ছে কি দেখো যে ভূগঠনের সঙ্গে সামঞ্জস্যবিহীন নদীকে কি নদী বলা হয়? উত্তর লিখবে অধ্যারোপিত নদী। স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য অবস্থায় সৃষ্ট টিলাগুলো কি বলে? উত্তর লিখবে তোমরা মনাডনক। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, বেঞ্জিনা মাটি সৃষ্টি হয় যে পদ্ধতিতে, তো এখানে উত্তর লিখবে তোমরা কার্বনেশন। আচ্ছা, পরের প্রশ্ন, স্পোডোসল মৃত্তিকার উদাহরণ। স্পোডোসল মৃত্তিকার উদাহরণ তোমরা লিখবে পর্জল মৃত্তিকা। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে, যে সংস্থা রেড ডাটা বুক সর্বপ্রথম প্রকাশ করেছিল তার নাম কি? I U C N, International Union for the Conservation of Nature and Natural Resources. পরের প্রশ্ন, হ্যাডলি কোষের বিস্তারগত, উত্তর লিখবে জিরো থেকে তিরিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো যে হাই জোনাল ইন্ডেক্স দেখা যায় কোথায়? উত্তর লিখবে জেট স্ট্রিমে। দক্ষিণ গোলার্ধে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত মাস হলো, উত্তর লিখবে তোমরা জুলাই মাস। কুইনারি কার্যকলাপে নিযুক্ত কর্মীদের বলা হয়ে থাকে কি? সোনালী কলার কর্মী। পরের প্রশ্ন, নীল বিপ্লবের জনক বলা হয় কাকে? অরূপ কৃষ্ণানকে। আচ্ছা, ওজন হ্রাস মান দ্রব্যের ক্ষেত্রে পণ্যসূচক কত? একের বেশি। পরের প্রশ্ন, পৌরপুঞ্জ কথাটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর লিখবে তোমরা প্যাট্রিক গেডেস। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে ট্রাক ফার্মিং যে কৃষি প্রণালীর সঙ্গে যুক্ত তাকে কি বলা হয়? উত্তর লিখবে তোমরা বাজার বাগান কৃষি। আচ্ছা, ছত্তিশগড়ের একটি কয়লা উৎপাদনকারী কেন্দ্র হলো, এখানে উত্তর লিখবে তোমরা কোরবা। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কার্পাস বয়ন শিল্পের বিকাশ ঘটে কোথায়? উত্তর লিখবে নিউ ইংল্যান্ডে। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য, উত্তর লিখবে বিহার। আচ্ছা, নদী তীর বরাবর গড়ে ওঠা জনবসতির নকশা সেটাকে কি বলা হয়? রৈখিক বসতি। কেন না নদী হচ্ছে মাঝখান দিয়ে বয়ে গেছে, দুই পাশে ধরো পাড় আছে বা স্থলভাগ, তো সেই পাড় ধরে ধরে যে বসতি গড়ে উঠবে সেগুলোকে বলা হয়ে থাকে রৈখিক বসতি। নদীর তীর না এসে যদি বলা হয় সড়কপথ বা রাস্তার ধারে, সেখানেও কিন্তু উত্তর হবে রৈখিক। আচ্ছা, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পটি অবস্থিত কোথায়? উত্তর হবে জামনগর। পরের প্রশ্ন, পুষ্টিমৌলের ভাণ্ডার বলা হয় কোন স্তরকে? উত্তর লিখবে তোমরা বি স্তরকে। আচ্ছা, এবার দেখো এসএ কিউ। এসএ কিউ এর প্রথম প্রশ্ন হচ্ছে অন্ধ উপত্যকা কাকে বলে? উত্তর লিখবে কাস্ট অঞ্চলের নদী সিঙ্কহোলের মধ্যে প্রবেশ করলে নদী উপত্যকা সিঙ্কহোল পর্যন্ত বিস্তৃত হয়ে হঠাৎ শেষ হয়ে যায়, এই উপত্যকাকে অন্ধ উপত্যকা বলে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে গিজার কাকে বলে? উত্তর লিখবে ভূপৃষ্ঠের যেসব উষ্ণ প্রস্রবণের জল ও বাষ্প নিয়মিতভাবে এক নির্দিষ্ট সময় অন্তর স্তম্ভের আকারে অনেক উঁচুতে উঠে যায় তাকেই গিজার বলে। পরের প্রশ্ন, ডুরিক্রাস্ট কিভাবে গঠিত হয়?
উত্তর লিখবে ক্রান্তীয় ও উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলে ভূত্বকের উপরিভাগে ক্রমাগত সেসকুই অক্সাইড সঞ্চিত হয়ে ইটের মতো শক্ত কঠিন আবরণ ডুরিক্রাস্টের সৃষ্টি করে। আচ্ছা, পরের প্রশ্ন, পশ্চাৎ তটভূমি নামে সমুদ্র তটের কোন অংশ পরিচিত? উত্তর লিখবে ভৃগুতটের পাদদেশ থেকে জোয়ারের জলের ঊর্ধ্বসীমা। পরের প্রশ্ন হচ্ছে মনেক্স কি? তাহলে মনেক্স লিখবে কি যে মৌসুমি বায়ু গবেষণা সংক্রান্ত কর্মসূচি হলো মনেক্স। পরের প্রশ্ন হচ্ছে ইনসিটু সংরক্ষণ কাকে বলে? তো উত্তর লিখবে নিজস্ব প্রাকৃতিক পরিবেশে জীববৈচিত্র্যের সংরক্ষণকেই বলা হয়ে থাকে ইনসিটু সংরক্ষণ। পরের প্রশ্ন, মেগা বায়োডাইভার্সিটি কাকে বলে? উত্তর লিখবে কি যে পৃথিবীর যেসব অঞ্চলে বেশি পরিমাণে জীববৈচিত্র্য দেখা যায় তাকে মেগা বায়োডাইভার্সিটি বলে। আচ্ছা, পরের প্রশ্ন কি, দেখো এখানে হার্ড প্যানটা আমি বাদ দিয়ে দিয়েছি, তো হার্ড প্যানটা বলে দিচ্ছি, একটু শুনে নাও। হার্ড প্যান কি? উত্তর লিখবে পর্জল মৃত্তিকার বীজস্তরে অ্যালুমিনিয়াম এবং লৌহ অক্সাইড সঞ্চিত হয়ে যে শক্ত কঠিন আবরণের সৃষ্টি করে তাকেই হার্ড প্যান বলে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে কি যে এখানে মৃত্তিকা সংরক্ষণের দুটি পদ্ধতি উল্লেখ করো। উত্তর লিখবে কি ধাপ চাষ করা, পশুচারণ নিয়ন্ত্রণ করা, ঠিক আছে, ঝুম চাষ বন্ধ করা, বৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ করা। তো আমি চারটে পয়েন্ট বলে দিলাম, তোমাদের যেটা ইচ্ছা হবে সেটা লিখবে। পরের প্রশ্ন দেখো কি আছে যে জিওস্ট্রফিক বায়ু কাকে বলে? উত্তর লিখবে বায়ুচাপের ঢাল এবং কোরিওলিস বলের মধ্যে সামঞ্জস্য রেখে যে বায়ু সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত হয় তাকেই জিওস্ট্রফিক বায়ু বলে। পরের প্রশ্ন হচ্ছে দেখো কি ঘূর্ণবাতের চক্ষু বলতে কি বোঝো? উত্তর লিখবে ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে শান্ত মেঘহীন আকাশযুক্ত বৃত্তাকার যে অঞ্চলের সৃষ্টি হয় তাকে ঘূর্ণবাতের চক্ষু বলে। পরের প্রশ্ন হচ্ছে দেখো কি ব্রেক অফ বাল্ক পয়েন্ট কাকে বলে? উত্তর লিখবে কোনো স্থানে পৌঁছানোর জন্য রাস্তায় যে স্থানগুলোতে মালপত্র যানবাহন থেকে নামিয়ে আবার অন্য একটি যানবাহনও তুলতে হয় সেই স্থানগুলোকে ব্রেক অফ বাল্ক পয়েন্ট বলা হয়, ঠিক আছে। যেমন উদাহরণ হিসেবে বলতে পারো তোমরা আর প্ল্যাটফর্ম অর্থাৎ রেলের প্ল্যাটফর্ম বা রেল জংশন, এইগুলো। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে কি দেখো যে অনুসারী শিল্প কাকে বলে? উত্তর লিখবে বৃহদায়তন শিল্পের উৎপাদিত দ্রব্যকে যেসব ক্ষুদ্রায়তন শিল্প তাদের শিল্পের কাঁচামাল রূপে ব্যবহার করে তাকে বলা হয়ে থাকে অনুসারী শিল্প। পরের প্রশ্ন হচ্ছে কি ডেভিস ত্রয়ী বলতে কি বোঝো? উত্তর লিখবে ভূমিরূপের বিকাশে গঠন প্রক্রিয়া ও পর্যায় এই তিনটি উপাদানকে একত্রে ডেভিস ত্রয়ী বলা হয়। পরের প্রশ্ন ব্রেন ড্রেন বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তর কিন্তু আমি একটু আগেই দিলাম, তো তোমরা যারা ভিডিও দেখছো আগেরটাতেই তোমরা উত্তর পেয়ে যাবে, ওই জন্য আমি কিন্তু এটা বলছি না। হ্যাঁ, পরের প্রশ্ন হচ্ছে দেখো ই কমার্স কি? ই কমার্স উত্তর লিখবে ই কমার্স একটি বাণিজ্য ক্ষেত্র যেখানে কোনো ইলেকট্রনিক পদ্ধতির মাধ্যমে পণ্য কেনাবেচা করা হয়। পরের প্রশ্ন হচ্ছে কি শুষ্ক বিন্দু বসতি কাকে বলে? তো এখানে তোমরা উত্তর লিখবে বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গ্রামের সব থেকে উঁচু স্থানগুলিতে বিক্ষিপ্তভাবে যে বসতি গড়ে ওঠে তাকেই শুষ্ক বিন্দু বসতি বলে। পরের প্রশ্ন হচ্ছে কি দেখো আলোকপ্রেমী ও আলোকবিদ্বেষী উদ্ভিদের একটি করে উদাহরণ দাও। এটা আগেও বলেছি। তো আলোকপ্রেমী তোমরা কি লিখবে? সূর্যমুখী।
ঠিক আছে। আর আলোক বিদেশি লিখে দেবে পান, অর্থাৎ ছায়াযুক্ত স্থানে যেটা জন্মায়। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে কি, WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? হু, উত্তর লিখবে জেনেভা। আচ্ছা, পরের প্রশ্ন, অতি জনাকীর্ণতা বলতে কি বোঝো? উত্তর লিখবে কোনো দেশের জনসংখ্যা সেই দেশের প্রাকৃতিক সম্পদের তুলনায় বেশি হলে তাকে জনাকীর্ণতা বলে। আচ্ছা, পরের প্রশ্ন, ভারতের জীববৈচিত্র্যের উষ্ণ অঞ্চলের দুটি উদাহরণ দাও। উত্তর লিখবে এক নাম্বার লিখবে তোমরা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল এবং দু নাম্বার লিখবে সাইলেন্ট ভ্যালি। তাহলে এই গেল তোমাদের দুটি পেজের প্রশ্নের সমাধান। যদি কিছু সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানে দেখা হচ্ছে আগামীকালকে তিনশো বাষট্টি পেজের ভিডিও নিয়ে।